পলাতক স্বৈরাচারের দোসররা পুনর্বাসনের সুযোগ পায় এমন সিদ্ধান্ত নেওয়া সরকারের উচিত হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। একই অনুষ্ঠানে আবেগের বশবর্তী না হয়ে বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিকেলে রাজধানীর লেডিস ক্লাবে পেশাজীবী ও সুশীল সমাজের সম্মানে বিএনপির ইফতার মাহফিলে তারা এসব কথা বলেন। রফিক মাহমুদের রিপোর্ট।
শুক্রবার বিকেলে রাজধানীর লেডিস ক্লাবে বিভিন্ন পেশাজীবীদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে উপস্থিত হয়ে স্বাগত বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় কোনো অলীক ধারণা বা আবেগের বশবর্তী না হয়ে বাস্তবধর্মী সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি।
যে এখন যে সমস্যা, সেই সংকট, যে চ্যালেঞ্জ, এগুলোকে মোকাবেলা করার জন্য অত্যন্ত দ্রুত নির্বাচন অনুষ্ঠান করা দরকার। প্রয়োজনীয় যে পরিবর্তন বা সংস্কার দরকার নির্বাচনের জন্য, সেগুলোকে সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান করাই হবে এখন সবচেয়ে বড় উইজডমের কাজ।
পরে বিভিন্ন পেশাজীবীদের পক্ষ থেকে বক্তব্য রাখা হয়। পেশাজীবীদের বক্তব্যের পর ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের মধ্যে সংশয় সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
গণতান্ত্রিক রাজনীতিতে কেতাবি কিংবা পুঁথিগত সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার এবং আচরণের ব্যবহারিক প্রয়োগ। জনগণের গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়েই কেবল সংস্কার প্রক্রিয়া টেকসই এবং সফল এবং কার্যকর হয়ে উঠতে পারে।
স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন দিলে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তারেক রহমান।
বর্তমানে সংস্কার এবং নির্বাচনকে দৃশ্যত যেভাবে মুখোমুখি করে ফেলা হয়েছে, এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক। যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না। সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া।
এ সময় ৫ আগস্টের পর মানবিক রাষ্ট্র গঠনের সুযোগ তৈরি হয়েছে বলেও জানান তিনি।
দেশের বর্তমান সংবিধান, যেটিকে ইচ্ছে মতন কাটাছেঁড়া করে পলাতক, পতিত পলাতক।
Rafiq Mahmud, GTV news, Dhaka.